ইসরায়েলের জেরুজালেম শহরে বন্দুক হামলায় নিহত হয়েছেন ছয়জন ইসরায়েলি। পুলিশের দাবি, হামলাকারীরা ফিলিস্তিনি। ঘটনার পরই নেতানিয়াহু হামলাকারীদের গ্রাম ঘিরে ফেলার হুমকি দিয়েছেন। তবে প্রশ্ন উঠছে, এত কড়া নিরাপত্তা সত্ত্বেও বন্দুকধারীরা কিভাবে হামলা করল? ইসরায়েলের জেরুজালেম শহরের একটি বাস স্টপে অতর্কিত বন্দুক হামলায় ছয়জন প্রাণ হারিয়েছেন। এই হামলাটি সাম্প্রতিক সময়ে শহরের সবচেয়ে মারাত্মক ঘটনাগুলোর মধ্যে একটি, যা পুরো এলাকায় তীব্র উত্তেজনা এবং আতঙ্ক ছড়িয়ে দিয়েছে। আট সেপ্টেম্বর সোমবার শহরের বাইরের দিকে রামোট জংশন নামে একটি বাস স্টপে ঘটনাটি ঘটেছে। পুলিশ জানিয়েছে, দুজন ফিলিস্তিনি বন্দুকধারী একটি গাড়িতে করে এসে বাস স্টপে অপেক্ষারত মানুষের ওপর এলোপাথাড়ি গুলি চালাতে শুরু করে। এই ঘটনার পর পুরো ইসরায়েল জুড়ে শোক এবং ক্ষোভের সৃষ্টি হয়েছে। ঘটনার কিছুক্ষণের মধ্যেই ইসরায়েলের প্রধানমন্ত্রী বেনিয়ামিন নেতানিয়াহু নিজে সেই স্থানটি পরিদর্শন করেন এবং সেখান থেকে জাতির উদ্দেশ্যে কড়া বার্তা দেন।
המלחמה נמשכת.
আমরা এখন শুধু সন্ত্রাসবাদের বিরুদ্ধে লড়ছি না, আমরা একটি যুদ্ধের মধ্যে আছি যা বিভিন্ন দিকে ছড়িয়ে পড়েছে। এই হামলা ইসরায়েলকে দুর্বল করতে পারবে না, বরং তাদের আরও বেশি শক্তিশালী এবং দৃঢ় প্রতিজ্ঞ করে তুলবে। গাজায় হামাসের বিরুদ্ধে আমাদের অভিযান যেমন চলছিল তেমনই চলবে এবং বন্দীদের ফিরিয়ে আনার চেষ্টা করা হবে। যে দুজন হামলাকারী এই ঘটনাটি ঘটিয়েছে, শুধু তাদেরই নয়, বরং যারা তাদের সাহায্য করেছে এবং যে গ্রাম থেকে তারা এসেছে সেই গ্রামগুলো ঘিরে ফেলা হবে। যারা তাদের পাঠিয়েছে এবং সহায়তা করেছে, আমরা তাদের প্রত্যেককে খুঁজে বের করব এবং আরও অনেক কঠোর ব্যবস্থা নেব।
להשלים את המשימות שלקחנו על עצמנו.
তিনি তার বক্তব্যে হামাস, লেবাননের হিজবুল্লাহ, হুতি এবং ইরানকে তাদের প্রধান শত্রু হিসেবে উল্লেখ করে বলেন, ইসরায়েল সব দিক থেকে এই সন্ত্রাসবাদের বিরুদ্ধে লড়াই চালিয়ে যাবে এবং কোনোভাবেই পিছপা হবে না, বরং সামনের দিনগুলিতে তাদের সামরিক অভিযান আরও তীব্র করা হবে। পুলিশ ঘটনাস্থল থেকে হামলাকারীদের ব্যবহৃত একাধিক অস্ত্র, গুলি এবং একটি ছুরি উদ্ধার করেছে। এই ঘটনার পর জেরুজালেম সহ পুরো অঞ্চলের নিরাপত্তা ব্যবস্থা আরও বেশি জোরদার করা হয়েছে।